নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর মশলা পুরি। এই রেসিপিটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারো, কিন্তু আমি কড়াইতেই সিদ্ধ করব। আলুগুলো কড়াইতে সিদ্ধ করার কথা এই কারণে বললাম, আলুগুলো খুব বেশি গলে গেলে না ভালো লাগবে না, সেই জন্য কড়াইতে সিদ্ধ বসিয়েছি। পারফেক্ট সিদ্ধ যখন হয়ে যাবে বুঝে আমি নামিয়ে নেব। মশলা পুরি তৈরি করতে মশলা তো লাগবেই। মশলা তৈরির জন্য আমি নিয়েছি 1 চামচ কসুরি মেথি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ জোয়ান, 1 চামচ সাদা জিরে, কয়েকটা গোলমরিচ আর 3-4টে শুকনো লঙ্কা। সব মশলাগুলো আমি কড়াইতে কম আঁচে হালকা করে ড্রাই রোস্ট করে নেব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর মশলাগুলোকে পাউডার করে নেব। মশলাটা পাউডার করে নিয়েছি, এবার ঢেকে রাখছি। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নেব। আলু থেকে জলটা ভালো মতো ঝরিয়ে নিয়েছি। আলুগুলো এখনও গরম আছে, তবু আমি হাত দিয়ে আস্তে করে চটকে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো মতো হাত দিয়ে চটকে নিতে হবে, যাতে কোনো গুটি না থাকে। আলুটা খুব ভালো মতো চটকে মেখে নিয়েছি। এবার এক এক করে সব উপকরণ যোগ করব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ঠিক পরিমাণ মতোই দিতে হবে। এবার মিক্সিং জারে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। 1 চামচ হিং দিয়ে দিলাম। আর নুনটা এমনভাবে দিতে হবে যাতে আটা ময়দা মেশানোর পরেও নুনের পরিমাণটা ঠিক থাকে। এবার প্রথমে দিয়ে দিলাম ময়দা, তারপরে আটা দিয়ে দেবো। আমি আটা ময়দা সমান সমান মাপে মিশিয়ে করব। তোমরা শুধু ময়দা বা আটা দিয়েও করতে পারো। এবার খুব ভালো মতো মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডো তৈরি করার সময় যদি আরেকটু আটা বা ময়দার প্রয়োজন হয় সেটাও দিয়ে দিতে পারো। আর যদি একটু জলের প্রয়োজন হয় একটু জল ছিটা দিয়ে মেখে নিতে পারো। তবে আমার মনে হচ্ছে জল বা আটা বা ময়দা আর কোনোটাই লাগবে না, একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার ডোটাকে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। তারপর ছোট ছোট লেচি করে নিচ্ছি। লুচি তৈরি করার সময় যেরকম লেচি করি ঠিক সেই রকমই লেচি তৈরি করে নেব। অল্প সামান্য একটু ময়দা ছিটিয়ে যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেইভাবে বেলে নিচ্ছি। তোমরা তেল দিয়েও বেলতে পারো, আমার তেল দিয়ে বেলতে একটু অসুবিধা হয়, তাই আমি একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি।
আমি আরেকটা বেলে দেখাচ্ছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এরকম মাঝামাঝি করে আমি বেলে নেব। আরেকদিকে কড়াইতে আমি তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। অনেকগুলো পুরি বেলে নিয়েছি, এগুলো আগে ভেজে নেব, তারপর আরও বাকিগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে, প্রত্যেকটা পুরি খুব সুন্দরভাবে ফুলবে, আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। আর এই পুরিগুলো তোমরা আলুর তরকারির সঙ্গেও খেতে পারো। আমি আলু পুরি করছি বলে আর আলুর তরকারি বানাইনি, আমি আজকে বেগুন ভাজার সঙ্গে এই আলু পুরি পরিবেশন করব। এদিকে পুরিটাও সুন্দরভাবে ফুলে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এইভাবে সব কটা পুরি ভেজে নেব। এই পুরিটা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি আরেকটা পুরি ভেজে দেখাচ্ছি। আমার এই আলু পুরির রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।